আবারও একাদশী সম্বন্ধে বলবো। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট বারোই ভাদ্র এই একাদশীটা পালন করো। এই একাদশী খুবই শুভ এবং পবিত্র একটা দিন, অজা একাদশী বা অন্নদা একাদশী। এই একাদশী উচ্চারণ করলে ভগবান কৃপা করবে এবং অখণ্ড সৌভাগ্য দান করবে। এই একাদশী, এই ব্রত পালন করে জীবনে দুঃখের অবসান ঘটে থাকে। এই গুরুত্বপূর্ণ তথ্য সকলের জানা প্রয়োজন। এই যে সকলেকে বলবো, এই Dashabhuja Maa Vlogs-এ প্রত্যেকে থাকো, এই ভিডিওটা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নাও। এই তথ্যগুলো অবশ্যই সমৃদ্ধ করবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং ইষ্ট দেবতার নাম কমেন্টে লেখো। বলা হয়েছে রাজ্য সুখ লাভ হয় যে ব্যক্তি এই অন্নদা একাদশী ব্রত করা হয়। যদি রাজ্যকামী যদি কোনো ব্যক্তি হয়ে থাকে তাহলে এই ব্রত পালন করো। এই ব্রতের প্রভাবে অনেক ধনী ছিল, কিন্তু কালের প্রভাবে, সময়ের প্রভাবে সেই ধন আর নেই, এখন গরিব হয়ে গেছে। এমন এমন অনেকের হয় টাকা পয়সা হারিয়ে গেছে, সম্পদ হারিয়ে গেছে, তারা এই ব্রত পালন করো, পুরানো সম্পদ ফিরে পাওয়া যায় ভগবানের কৃপায়। যদি এই ব্রতে শুধু নাম সম্মানে উচ্চারণ করা হয় তাহলে রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, আমার নিজের কথা নয়। শুধু আরও বলা হয়েছে এই ব্রত যদি শ্রদ্ধার সঙ্গে পালন করে বা পুজো করতে পারে, ভগবান ভীষণ প্রসন্ন হন। প্রত্যেকটা একাদশী সনাতন ধর্মাবলম্বীদের পালন করা অবশ্যই উচিত। তাই একটি বিশেষ মন্ত্র জপ করে ভগবানের বিশেষ কৃপা লাভ করা হয় ঘুমানোর সময় যদি এই মন্ত্রটা উচ্চারণ করো। এই পবিত্রতম তিথিটি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে প্রথমে বলে দেবো। একাদশী তিথিটি মূলত আঠাশে আগস্ট শেষ রাত্র চারটে উনিশ মিনিট থেকে শুরু হচ্ছে। মূল তিথি থাকবে উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার রাত তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত এই পবিত্রতম শুভতম তিথি থাকবে এই টাইমটুকু।
পারণ অবশ্যই জেনে নেওয়া দরকার। অনেকেই তো ব্রত করো, সঠিক সময় পারণ অবশ্যই করতে হয়। প্রত্যেকটা একাদশীর একটা নির্দিষ্ট পারণ থাকে। তাহলে পারণ হলো সকাল আটটা একুশ মিনিট থেকে নটা বাহান্ন মিনিট পর্যন্ত। এই সময়টুকু সকলে প্রসাদ গ্রহণ করে পালন করা উচিত। অনেকেই জানে যে কিভাবে একাদশী ব্রত পালন করতে হয়। একাদশী ব্রত আগের দিনে সংযম করতে হয়, অর্থাৎ নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ছত্রাক এমন কোনো কিছু খাবার খেলে হবে না, শরীরকে উত্তেজিত করে এরকম কোনো খাবার খেলে হবে না। খাবার মানে একাদশীর দিন খারাপ কথা ব্যবহার করা উচিত না, বাক্য সংযত করা উচিত, খারাপ কোনো ব্যক্তির সঙ্গ করা উচিত না। একাদশীর আগের দিন রাত্রির এগারোটার সময় খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নিতে হয়। যদি একাদশীর দিন শরীর থেকে রক্তক্ষরণ হয় তাহলে একাদশীর দোষ লাগে। তাই আগের দিনকে দাঁত ব্রাশ করো, আর একাদশীর দিন দাঁত ব্রাশ করবে না, কারণ দাঁত ব্রাশ করার সময় অনেকে রক্তক্ষরণ হয়। তাই একাদশীর দিন সকালবেলা ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে মানে সংক্ষেপে হলেও যত ব্যস্তই থাক ঠাকুরের একটু পুজো করার চেষ্টা করো। যতটুকু সময় থাকে সংক্ষেপে পুজো করে ভগবানের কাছে বিশেষ করে সংকল্প করে নিতে হয়। সংকল্পের একটা তো মন্ত্র রয়েছে, যাই হোক মন্ত্র সবার মনে থাকবে কি না থাকবে, নিজের মতো করে প্রার্থনা করো, ভগবান আমি যেন সারাদিন ঠিক ঠিক করে আজকে মানে ব্রতটা করতে পারি এবং কোনো যদি অন্যায় করি তাহলে ক্ষমা করে দিও। তাহলে এই ব্রতে সর্বোত্তম উত্তম হচ্ছে নির্জলা করতে পারলে খুব ভালো, এক ফোঁটা জলও খাওয়া যাবে না, এটাকে বলা হচ্ছে নির্জলা। আর নির্জলা না করতে পারলে এরপর হচ্ছে ফল খাওয়া। ফল সব থেকে সর্বশ্রেষ্ঠ জিনিস। এই ফল খাওয়া কিন্তু ভীষণই ভালো, কোনো সাইড এফেক্টও নেই। তাই ফল পবিত্রতম খাবার, একটা দিন ফল খেয়ে তো চলে যেতেই পারে, তা না হলেও মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, কাঁচকলা, চাল কুমড়ো, লাউ এগুলো খেতে পারো। সেদ্ধ করে তরকারি করে পাঁচফোড়ন না দিয়ে করতে হবে। আর তার সঙ্গে ঘি বা মানে তিল তেল দিতে, ঘি দিতে পারো বা বাদাম তেল দিতে পারো, অন্য কোনো তেল নয়। একাদশীর দিন কিন্তু গাজর ভুলেও খাবে না, কারণ গাজর উত্তেজক থাকে, শরীর যাতে উত্তেজিত না হয় এই রকম কোনো জিনিস খেও না। যেমন লাল শাক অনেকে খায়, এগুলো খেলে কি হয়, উত্তেজনা বৃদ্ধি করে।
পেঁয়াজ রসুন এগুলো উত্তেজক খাবার, মুসুর ডাল, তাই এইগুলো একাদশীর দিন অবশ্যই খাবে না। আর বছরে একটা দিন, অন্যান্য একাদশী তো আমি পালন করতে পারি না, কিন্তু ধর্ম কাজে প্রিয়জনের কাজে ব্যস্ততা কখনো দেখিও না। যে শাস্ত্রে বলা হচ্ছে ধর্মের কাজে সর্বপ্রথমে তুমি যেন থাকো। যারা ভালো স্টুডেন্ট তারা কি করে, বেঞ্চের প্রথমেই থাকে। তাই ধর্মের কাজে মানে কাজের ব্যস্ততা দেখিয়ে পিছু পা হয়েও না, ধর্মের অগ্রে থাকবে আর যুদ্ধের পশ্চাতে থাকবে। কারণ কি, যুদ্ধের অগ্রে থাকলে বধ করে দিতে পারে, তাই পিছনে থাকতে হবে যুদ্ধে। তাই প্রিয়জনের কাছে কখনো ব্যস্ততা দেখাতে নেই, এটা একটা অজুহাত। যত ব্যস্তই হোক অন্তত এক মানে কিছুক্ষণের জন্য মানে ধর্মের কথা বলতে হবে। এই একাদশী অনেকে বলে বছরে একাদশী একটা করলে হবে না। অবশ্যই ব্যাসদেব নিজে বলেছে সর্ব মানে স্বর্গধাম লাভ করতে পার চাও তাহলে অবশ্যই একাদশী শ্রদ্ধার সঙ্গে ভক্তির সঙ্গে মানে একটা একাদশী করো। ভীমকে বলেছিল যে একাদশী, ভীমকে বলেছিল আমাকে এমন একটা ব্রতের কথা বলো সমস্ত একাদশী ব্রতের ফল পাওয়া যায়। তাহলে ব্যাসদেব বলেছে যে তুমি পাণ্ডব নির্জলা একাদশী ব্রত করো, এই পালনের ফলে ভক্তি ভরে যদি সঠিকভাবে একাদশী করতে পারো অন্যান্য সমস্ত একাদশী ব্রতের ফল পাওয়া যায়। এবার পর পর উপোস অনেকেই করতে পারো না, যাই হোক বলবো শ্রীকৃষ্ণ তারও নিয়ম বলে দিয়েছে, সমস্ত কিছু করো, নির্জলা করতে পারো আর না পারো অবশ্যই ব্রতের মাহাত্ম্যটা শোনো। একাদশীর দিন কখনো পঞ্চ রবিশস্য কখনো গ্রহণ করতে নেই। সেই পঞ্চ রবিশস্য মানে শ্রীকৃষ্ণকে ভোগ দিয়ে পারণের সময় সেই পঞ্চ রবিশস্য যে কোনো একটি খাবার খেয়ে সেই পারণটাকে ভঙ্গ করো। মানে শ্রীকৃষ্ণকে ভোগ দেবে যখন তখন কিন্তু গ্রহণ করবে না, ঠিক পারণের সময় এটা গ্রহণ করো। অবশ্যই উপবাস তো করতেই হয়, কিন্তু একাদশীর দিন হচ্ছে হরির দিন, শনিবারের মানে শনি দেবতার দিন। এটা যে বারই হোক উপবাস করার মূল উদ্দেশ্য হলো ভগবানের নিকটে বাস করা, ভগবানের পুজো করা, ভগবানের নাম জপ করা বেশি বেশি করে। কলিযুগে একটা গুরুত্বপূর্ণ মন্ত্র হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিযুগে যুগ ধর্ম এটাই হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ মন্ত্র। মনস্কামনা পূরণের জন্য যে মন্ত্রটা উচ্চারণ করবে সেটা পরে বলবো, তবে বেশি বেশি নাম সংকীর্তন ভগবানের করো। একটি প্রিয় ফুল, একটা করে পুষ্প যদি ভগবানকে অর্পণ করা হয় তাহলে অন্তিমের কালে অবশ্যই ভগবানকে লাভ করবে। একাদশী দিনে, শুভতম দিনে একটা পুষ্প অন্তত ঠাকুরের চরণে ভক্তির সঙ্গে শ্রদ্ধার সঙ্গে দিতে হয়। অবশ্যই তুলসী পাতাটা তো দাওই, মানে সময় পাও আর না পাও স্নান করে শ্রী হরি চরণে চন্দন লাগিয়ে তুলসী পাতা দাও, তাহলে কিন্তু অন্তিমকালে ভগবানের কৃপা লাভ পাবেই পাবে। তাই একাদশীর দিন অবশ্যই মাথায় রাখবে, লবণ না খেতে পারলেই ভালো হয়, সন্দক লবণটা খেতে পারো, এমনি সাধারণ লবণ খাবে না। আর কোনো আমিষের সঙ্গে যেন ঠেকা ঠেকি না হয়। আজকে একাদশী, অন্নদা একাদশী করো আর না করো, একাদশী দিন ভক্তি এবং শ্রদ্ধার সঙ্গে এই ব্রত কথাটা পাঠ করো বা শ্রবণ করো। ব্রত বারবারই বলবো, করো আর না করো, শ্রীকৃষ্ণ এটাও বলেছে। এবং তুলসী তলায় একটা ঘিয়ের প্রদীপ জ্বালাও। অন্নদা একাদশী বা অজা একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে যদি কোনো ব্যক্তি পাঠ বা শ্রবণ করে, সে ব্যক্তি অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল লাভ করে সেই ফল পাওয়া যায়। আর এই অন্নদা একাদশীর নাম করলে রাশি রাশি পাপ ও ধ্রুবত হয়। শোভনম মঙ্গলম এই একাদশী ব্রতকথা ভদ্রাবতী কৃষ্ণপক্ষ একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, ভাদ্র মাসে একাদশী নাম কি তা শুনতে অত্যন্ত আগ্রহী মহারাজকে বললেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি একাদশীর কথা সব বিস্তারে আলোচনা করছি, মন দিয়ে শ্রবণ করো। ভাদ্র মাসে একাদশী, অন্নদা একাদশী সমস্ত পাপ মানে দূরীভূত হয়ে যায় এই একাদশী ব্রত পালন করলে। এমনকি নাম শ্রবণ করলেও রাশি রাশি পাপ দূরীভূত হয়। এই ব্রতর একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে একটি নিষ্ঠাপরায়ণ চক্রবর্তী রাজা ছিলেন। চক্রবর্তী রাজা কাকে বলা হয়? যে রাজাকে মান্য করে সমস্ত পৃথিবীর মানুষ, রাজ রাজারা প্রাধান্য দিত, তাকেই বলা হতো চক্রবর্তী রাজা, চক্রবর্তী সম্রাট বলা হয়। এই ব্যক্তি কিন্তু চক্রবর্তী রাজা ছিলেন। এই ব্যক্তি পূর্ব কর্মখাল এবং প্রতিজ্ঞা সত্য রক্ষার জন্য তিনি রাজ্যভ্রষ্ট হলেন। অবস্থা এমন হলেন তিনি নিজের স্ত্রী পুত্র অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করে দিতে বাধ্য হলেন। রাজেন্দ্র এই পুণ্যবান রাজা, হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও দৃঢ় নিষ্ঠা প্রতিজ্ঞা স্বীকার করলেন। তিনি ওই চণ্ডালের বস্ত্রও পরিধান করেছিলেন। এই সময় ভীষণ দুঃখ কষ্ট চিন্তায় তিনি মগ্ন ছিলেন। চিন্তায় বিভোর হয়ে এমন সময় দৈবক্রমে গৌতম ঋষি রাজার কাছে আসলেন এবং ভক্তি ভরে প্রণাম করে কর জোরে রাজা তার সামনে দাঁড়িয়ে নিজের সমস্ত দুঃখের কথা জানালেন। রাজা দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময় হলেন এবং উন্নত অত্যন্ত ব্যথিত হয়ে বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অন্নদা একাদশী জগতের প্রসিদ্ধ একাদশী, এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে সমস্ত পাপের বিনাশ হবে এবং ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই পুণ্যবান তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস করে রাত্রি জাগরণ করবে। এইভাবে ব্রত উদযাপন করলে সমস্ত পাপ দূরীভূত হবে। হে রাজন, আপনার পুণ্যের প্রভাবে এখানে আমি এসেছি। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষির কথা শ্রদ্ধার সঙ্গে পালন করে সমস্ত পাপ দূরীভূত হলো রাজা হরিশ্চন্দ্রের। যথাবতী এই পালন করে বহু বছরের দুঃখ কষ্ট মোচন হলো এবং পুনরায় তিনি স্ত্রী মৃত পুত্রকেও পেলেন, ফিরে জীবিত হলেন। আকাশ থেকে দেবতাগণ দুমদুমি বাদ্য এবং পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্ঠ রাজ্য ভোগ করে নগরবাসী সহ আত্মীয় স্বজন সহ স্বর্গে গমন করলেন। যে ব্যক্তি নিষ্ঠার সঙ্গে এই মানে ব্রত পালন করেন তিনি ভগবানের দর্শন পান এবং অন্তিমকালে তিনি ভগ শ্রীহরি ধামে গিয়ে পৌঁছান। এই পবিত্র দিনে, শুভ দিনে একটি বিশেষ মন্ত্র শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত, এই মন্ত্র জপ করবে রাত্রে ঘুমাবার পূর্বে। মন্ত্র অনেক সময় মনকে শান্ত করা একটা গুরুত্বপূর্ণ বিষয়। মনকে শান্ত করে ভগবানকে ডাকলে ভগবানের কৃপা লাভ হবেই। এই মন্ত্র উচ্চারণ করে ভগবানের কাছে সমস্ত দুঃখ জানানো যায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোবিন্দ রাধাকান্ত নমস্তুতে। একশত আট বার এই মন্ত্রটা ঘুমাবার আগে অবশ্যই উচ্চারণ করো, শ্রীকৃষ্ণের কৃপা লাভ পাবেই পাবে। তাহলে আশা করছি গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেয়ে বা জেনে সমৃদ্ধ হয়েছেন। একটা লাইক বা কমেন্ট করে ভগবান শ্রীকৃষ্ণের নাম লেখো এবং সকলের জীবনের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। নমস্কার।